বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ ডেলি বাংলা। নিউজ ডেলি বাংলায় আপনাদের স্বাগত। আজকে আমার সঙ্গে রয়েছে সদ্য পদ্মশ্রী প্রাপ্ত পন্ডিত তরুণ ভট্টাচার্য। দীর্ঘদিন ধরে এই সঙ্গীত সাধনার মধ্যে উনি রয়েছেন, দীর্ঘদিন এখন কিংবদন্তি পর্যায়ে উনি চলে গেছেন। সেই কিংবদন্তি পদ্মশ্রী প্রাপ্ত তরুণ ভট্টাচার্যের সাথে আমরা কথা বলবো, পদ্মশ্রী পেয়ে ওনার কেমন লাগছে, কি বলছেন উনি, সবটাই আপনাদেরকে শুনবো। দাদা, প্রথমেই আপনাকে অনেক অনেক অভিনন্দন যে Padmashri পাওয়ার জন্য, এবং আমরা গর্বিত।
Thank you, thank you.
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। একটা অ্যাওয়ার্ড মানে স্বীকৃতি, স্বীকৃতি মানে দায়িত্ব বেড়ে যাওয়া, আরও কাজ করব, আরও সন্তুরের ওপরে এক্সপেরিমেন্ট চালাবো। আর আমার যে নিরন্তর আমি যে করে চলেছি সন্তুরকে শততন্ত্রী বীণাতে আবার রূপান্তরিত করা, সেই কাজটাও আরও খুব দায়িত্ব সহকারে করব। আর নেক্সট জেনারেশনের প্রতি আমার আরও দায়িত্ব বেড়ে গেল, তারা দেখুক যে এটা কত ভালো রেকগনাইজেশন পাওয়া যায়, সরকারি রেকগনাইজেশন পাওয়া যায়, এবং তাদেরকে আরও কীভাবে ভালোভাবে তৈরি করা যায়। কারণ এই মিউজিক আমাদের ভেতর থেকে ভালো জিনিসটা বার করতে পারে। একটা ছেলে যদি মিউজিশিয়ান কখনো লড়ালড়ি করে না। তো আমি চাইছি যে সব বাচ্চারা মিউজিশিয়ান নয়, মিউজিক্যাল হোক, এটা শিখুক, শুনুক। তো এই কাজগুলো আমার জন্য আরও বেড়ে গেল। আর আনন্দিত তো হবই, ন্যাচারালি এত বছর ধরে গান বাজনা করে একটা এত বড় স্বীকৃতি পেলাম। আর কদিন আগেই, তার এক মাস আগেই Tansen award, national Tansen award, ওটাও পেলাম। তো এই আর কি।
কিন্তু যখন এই যাত্রা শুরু করেছিলেন তখন তো এটা পাবেন বলে করেননি, কিন্তু করে গেছেন।
তখন কেন আমি এখন আগেও বা এখনও যখন রেয়াজ করতে বসি, যখন কনসার্ট বাজাই বা এত বছর যে গুরুজির কাছে শিখেছি, আমি কোনোদিন তো অ্যাওয়ার্ডের কথা ভাবিনি। এই সাবজেক্টটা এমনই একটা সাবজেক্ট যে ফলের আশা না করে শিখতে হয়। এই সাবজেক্টে ফলের আশা করলে এটা ঠিকমতো শেখা যাবে না।
কিন্তু আপনাদের এখন নতুন প্রজন্ম কিন্তু এই শাস্ত্রীয় সঙ্গীতের দিকে একটা আলাদা আগ্রহ তাদের দেখছে, এবং প্রচুর জায়গায় দেখা যাচ্ছে নতুন নতুন ইয়ং জেনারেশন তারা আসছে, তাদেরকে কি বলবে?
এটা হয়েছে খানিকটা আমাদেরই কারণে। আমরা স্কুল কলেজে গিয়ে গিয়ে এটা বাজিয়ে ক্লাস 4, 5, 6 থেকে আরম্ভ করে আইআইটি, আইআইএম সব ছাত্রদের মধ্যে এটাকে প্রচার প্রসার নিরন্তর করে চলেছি। তার ফলে হয়েছে কি, অনেকে এখন শাস্ত্রীয় সঙ্গীতে ইন্টারেস্টেড হয়ে গেছে এবং ইয়াং জেনারেশনকে টেস্ট দিতে হবে, টেস্ট ডেভেলপ করাতে হবে। আপনি যদি ধোসা নাই খান, আপনি বই টক টক বলে ছেড়ে দিচ্ছেন, ইডলি সম্বর ছেড়ে দিচ্ছেন না খেয়ে দূরে রেখে, কিন্তু আপনার যখন চাকরির উদ্দেশ্যে আপনি যদি চেন্নাইতে বসবাস করতে থাকেন, তখন ধোসা খেতে খেতে, ইডলি ধোসা খেতে খেতে আপনি দেখবেন যে হয়ে গেছে, ভালো লেগে গেছে। তো এদের কাছে তো আমরা শোনাচ্ছি না। আজকে রেডিওতে, টিভিতে কত ক্লাসিক্যাল গান বাজনা, কিচ্ছু হয় না। এত টেলিভিশন চ্যানেল আছে, আপনাদের পত্রকারদের এত পেপারে এত জায়গা আছে, সব খেলকুদ, সিনেমা, পলিটিক্স সবের জন্য জায়গা আছে, শাস্ত্রীয় সঙ্গীতের জন্য কোনো জায়গা নেই। ব্যাপারটা বলছেন,
না, এইটা কি আবেদন রাখবেন কোনো?
এটা তো আবেদন, বহু আবেদন রাখি। আজকেও আমি এখানে প্রেস ক্লাবের টেবিল থেকে আমি বলেছি যে সকলের দায়িত্ব সামগ্রিকভাবে আমাদের শাস্ত্রীয় সঙ্গীতটাকে আরও পপুলার করতে হবে, আরও নেক্সট জেনারেশনের মধ্যে ছড়াতে হবে। কারণ কি, এই সাবজেক্টটার জন্যে অনেক কারণে আমাদের ধ্বজা এখন ভারত যে বিশ্বগুরু হয়ে গেছে, অনেক কারণে হয়ে গেছে। আমাদের বেদ পুরাণ, আমাদের আয়ুর্বেদ, তারপরে অনেক কিছু জন্য হয়ে গেছে আমাদের যে যোগা, কিন্তু মিউজিকটাও একটা, শাস্ত্রীয় সঙ্গীতটাও তার মধ্যে একটা।
আমাদের বাংলায় যে কজন পদ্মশ্রী পেয়েছে তাদের মধ্যে আপনি আছেন, পন্ডিত কুমার বোস আছে এবং আমাদের সিনেমার নায়ক বাংলা চলচ্চিত্রে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। মানে তিনজনই অনেকটা শেষের দিকে এসে পেল, কোনো আক্ষেপ?
দেখুন, এই আক্ষেপ বলে কিছু নেই। আমার ওনাদের ব্যাপারটা বলতে পারবো না, আমার কোনো আক্ষেপ নেই। তার কারণ ওই একটাই যে অ্যাওয়ার্ডের আশায় তো কেউ রেয়াজ করে না। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে, যখন যেটা হবার তখন সেটা হবে, যখন যেটা আসার তখন সেটা হবে। আপনি ছটপট করলেও হবে না, আর চুপ করে বাড়িতে বসে থাকলেও হবে না, কোনো আপনার কাছে ঠিক চলে আসবে সেই জিনিসটা। তো সমস্ত এই পদ্মশ্রীর ব্যাপারে বলছি না, সমস্ত কাজই আমি ঈশ্বরের পায়ে নিবেদন করে আরম্ভ করি, হয়ে যায়, হয়ে যাচ্ছে, সবই কাজ হচ্ছে।
একটা বক্তব্যের মধ্যে তখন শুনছিলাম যে আপনার বাবা সেতার বাজাতেন, আপনি বলছেন সেতার ছেড়ে বাবার পদাঙ্ক অনুসরণ না করে সন্তুর একটা নতুন ধরনের বাদ্যযন্ত্র, কেন?
হুম হুম এটার কারণ হচ্ছে আমি না কোনোদিনই শাস্ত্রীয় সঙ্গীত করতে চাইনি। এবং আমাকে যখন বাড়িতে তবলার টিচার আসতেন, আমি টেবিলের তলায় বড় টেবিল ক্লথ ছিল, লুকিয়ে পড়তাম। তো সেইখান থেকে বাবা আমাকে এখানে এনেছেন। আর পন্ডিত দুলাল রায়জি আমাদের বাড়িতে এসে বাবার সঙ্গে যুগলবন্দি বাজাতেন, ওই কাঠি দিয়ে বাজাচ্ছে, স্টিক্স দিয়ে বাজাচ্ছে, ওটা আমি বাজাবো। সেতারের দিকে আমার ঝোঁক হয়নি, ওইটা বাজাবো। কিন্তু সেতার বাজাতে পারি, সবই বাজাই, সেতার, সরোদ, তবলা, বাড়িতে মিউজিক্যাল স্কুল ছিল, সব ইনস্ট্রুমেন্ট ছিল, সবই বাজাতাম। কিন্তু ওইটার প্রতি আমার আকর্ষণ সবচেয়ে বেশি ছিল। ওই বাচ্চা ছেলে যখন 4-5 বছর বয়স কাঠি দিয়ে বাজাচ্ছে, আমি বাজাবো।
কিন্তু যখন আপনি বাজনাটা ধরলেন তখন কিন্তু সেই বাজনার একদম সেরা সেরা হয়ে গেলেন।
সেটা দেখুন, এটা ঈশ্বরের সাধনা। ঈশ্বরকে পাওয়ার যেমন সাধনা না, সেই রকম সাধনা এটা। আর মিউজিক is the easiest মাধ্যম টু রিচ গড। আমরা যে এত পুজো করি, এ করি, তা করি, আপনি চোখ বন্ধ করে রাগ রাগিনী ধ্যান করুন, হয়ে যাবে। ঠিক।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।